হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা একটি হাজার লিটারের ওয়াটার ট্যাঙ্ক ফিটিংস করছি। তো দেখতে থাকো কিভাবে করি। এটা দেড় ইঞ্চির ট্যাঙ্ক নিপিল। প্রথমেই ট্যাঙ্কের ভেতরে ঢুকে প্যাঁচটা ভালো করে টাইট দিয়ে নেওয়া হচ্ছে। এবারে এখানে একটি বল ভাল্ব লাগিয়ে দিলাম। প্রথমে বল ভাল্বটা লাগিয়ে এরপর একটা টুকরো দিয়ে তারপর ইউনিয়নটা লাগানো হবে। তো বন্ধুরা, এইটা তিনতলার ছাদের উপরে বসানো হয়েছে। উপরে এই স্ল্যাবটার উপরে ট্যাঙ্কটা বসানো হয়েছে যাতে না ছাদটা নষ্ট হয়। তো এখান থেকে ইউনিয়নের পর থেকে আমাদের জলের লাইনটা দুটো ভাগে বিভক্ত হবে, একটা গ্রাউন্ড ফ্লোর আর একটা ফার্স্ট ফ্লোর। তো দেখো ওখানে টি লাগিয়ে দিলাম। টি এর পর যেহেতু দুটো ভাগে ভাগ হবে তার জন্য দুটো বল ভাল্ব লাগিয়ে দেবো। একটা সোজা বেরিয়ে যাবে আর একটা এল খেয়ে একটি সাইড দিয়ে বেরিয়ে যাবে।
নিচে সব মাল এসে তার মধ্যে বাঁধা আছে।
তো একটা লাইন ফার্স্টে রেডি করে নিচ্ছি টি লাগিয়ে। ডিজাইন করা আছে তাই জন্য একটুখানি ভাঙতে হয়েছে কোনটা,
সব দিকে যেন বের করে দেবে।
নাহলে লাইনটা মিলছিল না। তো একটা লাইন মোটামুটি রেডি করে নিয়েছি। এবার ইউনিয়নটা এঁটে নেব। এঁটে নিয়ে এবারে এর পাশের লাইনটা রেডি করব এল খাইয়ে বল ভাল্ব লাগিয়ে। তো বল ভাল্বটা লাগিয়ে নিচ্ছি দেখো। এরপর মাপ করে এই পাইপটা দিয়ে কেটে নিচ্ছি। তারপর টি দিয়ে লাইনটা জয়েন করে নিলাম। এবারে ট্যাঙ্কির ইনলেটটা ফিটিংস করছি এক ইঞ্চি পাইপ দিয়ে। এখানে নিচে সাবমার্সিবল আছে, তার থেকে জলটা উঠবে। তো বন্ধুরা, প্রচুর মেঘ উঠেছে, বৃষ্টি হয়তো এসে যাবে, তার আগে আমাদেরকে কাজটা করে নিতে হবে। তো দুটো হাওয়া পাইপ লাগিয়ে দিচ্ছি, দুটো দেড় ইঞ্চির ভেন্ট পাইপ লাগিয়ে দিলাম, তার মাথায় দুটো টি লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের কাজটা কেমন করলাম একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে বন্ধুরা এটুকুই, আবার পরের ভিডিওতে দেখা হবে। বাই।